গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বিকেল বেলায় শাকসবজি হারভেস্ট করতে চলে আসলাম। তার কারণটা হচ্ছে কালকে সকাল সকাল আমি আমার পরম আত্মীয় আমার জেঠু জেঠিমার বাড়ি যাব এবং এই শাক সবজিগুলো আমি সঙ্গে নিয়ে যাব। আমার ছাদ বাগানের অর্গানিক শাক সবজি দিতে সবাইকে ইচ্ছা করে এবং সবারই খেতেও ইচ্ছে করে। তাই ভাবলাম যাচ্ছি যখন তখন আমার বাগানের শাকসবজিগুলো আমি নিয়ে যাই। তাই বিকেলবেলায় আজকে আমি চলে এসেছি আমার বাগানের শাকসবজি হারভেস্ট করতে। এই দেখুন, প্রথমে দেখুন আমি আজকে কি তুলছি। এই দেখুন, এই হচ্ছে আমার বাগানে কলমি শাক। দেখুন কলমি শাকগুলো কি বড় বড় হয়ে গেছে, দেখুন আপনাদের দেখায়। বৃষ্টির জল পেয়ে হ্যাঁ কি সুন্দর একদম বিশাল বড় বড় হয়েছে। এই দেখুন গ্রিলে উঠে গেছে। এই যে আজকে আমি এই শাকগুলো সব তুলে নেব। কলমি শাক খুব ভালো একটি শাক, সকলেই লাগানোর চেষ্টা করবেন। এই শাক একবার লাগালে গোটা গ্রীষ্মকাল জুড়ে খেতে পারবেন। খুব ভালো এই শাক, বারবার লাগানোর দরকার হয় না এবং সেরকম সার দেওয়ারও প্রয়োজন হয় না। গোবর মাটি সর্ষে খোল দিয়ে লাগিয়ে দিবেন, তারপরে মাঝে মাঝে সর্ষের খোল ভেজানো জল দিবেন, তাতেই দেখবেন কত সুন্দর শাক হয়েছে। দেখুন এবারের ডগাগুলো দেখায় আপনাদের, কি বড় বড় এক একটা ডগা। এই দেখুন, এটা তো পুরো গ্রিলে উঠে গেছে। দেখুন কি সুন্দর কত বড় বড় ডগা। এই দেখুন ভিউয়ার্স, আমি সমস্ত কলমি শাক দেখুন তুলে নিয়েছি। এই দেখুন কতগুলো শাক তুলেছি, দেখুন কি বড় বড় ডাঁটা দেখছেন, একদম অর্গানিক, কোনো সার রাসায়নিক সার দেওয়া নেই, ভেজাল মুক্ত শাক, একদম ঝুড়ি ভর্তি হয়ে গেছে। বন্ধুরা, এবার আমার কাটোয়া ডাঁড়ি, এই যে কাটোয়া ডাঁড়ি হারভেস্ট করব। বাপরে, এত শক্ত।
এই যে তিনটে, দেখি আর কটা তোলা যায়, গোটাগুলোই নিব। এই দেখুন, এই পাঁচখানা কাটোয়া ডাঁড়ি তুললাম, তাতেই দেখুন কতগুলো হয়ে গেছে। এবারে যাব উপরের ছাদে। দেখুন বন্ধুরা, চলে এসেছি আজকে উপরের ছাদে। এবার উপরের শাকসবজি হারভেস্ট করব। এই দেখুন, এই হচ্ছে আমার ঢ্যাঁড়স। দেখুন কতগুলো ঢ্যাঁড়স মোটা মোটা হয়ে গেছে। যদি তুলে না নিই তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, খাওয়া যাবে না। এই যে ঢ্যাঁড়স গাছ খুব ভালো, একবার ফল ধরতে শুরু করলে গোটা গ্রীষ্মকাল ধরে এই গাছ ফল দিবে, পাড়তেও খুব ভালো লাগে। এই দেখুন, দেখুন এবার আমার বাগানের সেই কালো বেগুন, দেখুন এগুলো আর বড় হবে না। এক একটা গাছে কতগুলো বেগুন হয়েছে দেখুন। এই গাছে হয়েছে কটা, পাঁচটা। এই দেখুন এখানে আছে একটা, এই ছটা। এবারে পাশের গাছে দেখি কটা পাই। এই দেখুন, এই বেগুন লাগানোর সকলেই চেষ্টা করবেন। কিছুদিন পর পরে এতগুলো বেগুন হয়। হ্যাঁ, আমাদের দেশীয় বেগুনের কিন্তু এত ফলন হয় না। এটাকে বলছে তাল বেগুন। এটা অনলাইন থেকে কেনা বীজের গাছ। চারটে গাছেই আমার সারা বছর যা সার্ভিস দেয়। আমি কিন্তু বাগান থেকে মানে বাজার থেকে সেরকম বেগুন আমি কিনি না। এই দেখুন, এই গাছের বেগুনগুলো আবার অনেক বড় হয়েছে। এই যে কত বেগুন। এই যে দেখি এবার ওই পাশের গাছে যাই। এই দেখুন, একসঙ্গে কতগুলো বেগুন তুললাম।
ঝুড়িটা এদিকে নিয়ে আয়। এটা আরও বিশাল সাইজ দেখুন। এবার এই যে এইখানে রয়েছে আমাদের দেশীয় বেগুন, এটা তোলা যাবে না, কচি আছে, পরে তুলব। এই দেখুন বন্ধুরা, আজকে আমার ঝুড়ি ভর্তি হয়ে গেছে বেগুনে। দেখুন আমি কতকগুলো বেগুন তুললাম। আপনাদের আমার ঝিঙে গাছটা দেখাই। দেখুন কত ঝিঙে হয়েছে মাচার তলায় তলায়। দেখুন এখনও পাড়ার মতো হয়নি, আরও কদিন থাকবে, মোটা হবে। 4-5 দিন পরে এই ঝিঙেগুলো হারভেস্ট করব। এই দেখুন ভিউয়ার্স, আজকে আমি এই শাকসবজিগুলো হারভেস্ট করলাম। এক ঝুড়ি বেগুন, এই যে ডাঁড়ি, কাটুয়া ডাঁড়ি, ভেন্ডি, কলমির শাকটা ভিতরে রয়ে গেছে আর আনলাম না। এই জিনিসগুলো আমি হারভেস্ট করলাম। আজকের ভিডিওটা আমার কেমন লেগেছে সকলেই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমি আশা রাখি আপনারাও অর্গানিক শাকসবজি বাড়িতে লাগানোর চেষ্টা করবেন। সকলেই অর্গানিক শাকসবজি খাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।